লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারব ঝাঁপি কাসাইকে বলেন কাসাই দিয়ে আমি খোঁজ ঝাঁপি কাসাই বলেন তুই ঠাকুর সেজেছিস কেন ঝাঁপি বলেন তোমায় খোঁজার জন্য কাসাই বলেন আমায় খুঁজে পেয়ে গেলি তুই পেলি খুঁজে ঝাঁপি বলেন পাবো না পেতেই হবে তোমায় খুঁজে আর শুধু আমি একা নই গো আমার সাথে নীলু দাও এসেছে জানো আমরা দুজন মিলে বাবাকে ফলো করেই কত কষ্ট করে তোমার হদিস পেয়েছি কাশাই বলেন কোথায় নীলু আজকে আমায় তোরা বাড়ি নিয়ে যাবি তো ঝাঁপি ঝাপি বলেন তোমায় এই গড়াত পার করে কি করে নিয়ে যাব কাসাইদি দি তবে তুমি চিন্তা করো না আমি কাল যেভাবেই হোক তোমাকে এখান থেকে বের করে নিয়ে যাবই কাসাই বলেন না না আমি আজকেই যাব, ঝাপি বলেন এরকম করো না কাসাইদি আরে একটা দিন তুমি একটু কষ্ট করে সহ্য করে নাও কোনোভাবে কাটিয়ে দাও আমি তোমাকে এখান থেকে ঠিক নিয়ে যাবো আর শোনো তুমি কিন্তু কাউকে বুঝতে দিও না যে তোমার আমার সাথে দেখা হয়েছে তুমি একটু মনটা খারাপ করেই থেকো কেমন দীপ ঝাঁপিকে বলেন অত সহজ নয় ঝাঁপি কাসাইকে খুঁজে পাবা ওকে এমন জায়গাতে লুকেছি না আমি তুই কেন তোর এই পুরো টিম যদি তন্নসন্ন করেও খোঁজাই কোনো হদিস পাবি না তুই এই জিন্দেগিতে পাবি না ঝাঁপি বলেন বেশি কনফিডেন্সে ভালো না অহংকার পতনের মূল জানো না তুমি কাঁষাই দিকে যেখানে লুকে রাখো না কেন আমি তো খুঁজে বের করবই দি বলেন ওকে ফাইন তো খোঁজ কে বারণ করেছে এই যে ওকে খুঁজে পাবি না আমি যে এতটাই নিশ্চিত তুই দেখ না আমি কলকাতায় চলে যাচ্ছি অফিসের কাজে কোনো টেনশনে নেই ওকে আমি এত সেফ জায়গায় লুকেছি না তোর খুঁজে পাওয়া না পাওয়া নিয়ে চিন্তায় আমার মাথায় নেই এখনও সময় আছে একটা ভালো অ্যাডভাইস দিচ্ছি এ সমস্ত খোঁজাখুঁজি বন্ধ কর নিজের ব্যবসার কাজে মন দেয় ভালো হবেই ঝাপি বলেন কেন এমন করছো তুমি তুমি বুঝতে পারছো না ওরা কতটা কষ্ট পাচ্ছে দীপ বলেন তুই যাকে নিয়ে কথা বলছিস ঝাপি সে আমার বোন হয় মায়ের থেকে মাসির তোর বেশি দেখাস না তোর থেকে ওর প্রতি আমার কাঞ্চন বেশি ঝাপি বলেন হ্যাঁ জানা আছে তোমার কাঞ্চন কত ওই শাকসুন্নির সাথে থেকে থেকে না তোমার ভিতরে পলি পড়ে গেছে ভালোবাসা আজ তোমার অন্তর অব্দি পৌঁছাচ্ছে না দীপ বলেন সার তো তোর সাথে ফালতু কথা বলে আমার কোনো লাভ নেই এটা আমার কলেজ আমার পয়সাই এই কলেজটা চলেই বিদ্যা ব্যানার্জি বলেন আপনার ইনভেস্টমেন্ট আপনি ব্যবসায়িক একজন শিক্ষার ব্যবসায়ী শিক্ষা বিক্রি করে টাকা তুলছেন রাজদেব চ্যাটার্জী বলেন হ্যাঁ তুলছি তো আমি এখানে চ্যারিটি করতে আসিনি আপনার যদি চ্যারিটি করার দরকার হয় যান আপনি এখানেই এরকম অনেক সমস্যা আছে সেখানে বিনা পয়সায় পড়ানো হয় সেখানে গিয়ে বিনা পয়সায় ক্লাস নিন যান এটা আপনার জন্য নয় বিদ্যা ব্যানার্জি বলেন এটা আমার জন্য আমি এখানে ক্লাস করাবো আর কিছুক্ষণ পরেই আমার ক্লাস শুরু হবে আর আমার ক্লাসে অঞ্জলি বসবে রাজদেব চ্যাটার্জী বলেন ক্লাসে ঢুকবে না অঞ্জলি ক্লাসে বসবে না রাহুল আগরওয়ালের নাম লিস্টে আসছে সঞ্জয় আগরওয়ালের ছেলে ও ঢুকবেই বিদ্যা ব্যানার্জি বলেন লিস্টে নয়